সমস্যা যদি থাকে তাহলে সেটা আমাদেরকে বৃহস্পতিবার রাতের মধ্যে জানাতে হবে। বৃহস্পতিবার রাত 12টা বাজুক, 1টা বাজুক, 2টা বাজুক, আপনি জানান। আর শুক্রবার এই যে ফ্রাইডেতে আমরা কি করব, যে আপনার যে পুরো উইকে তিনটা ক্লাস হইলো, এই তিনটা ক্লাসের একটা প্র্যাকটিস ক্লাস হবে ফ্রাইডেতে। যদি আপনি সমস্যা না থাকে তাহলে আমি প্র্যাকটিস ক্লাসে যেতে পারবো না। এই জন্য আমি চাই যে আপনাদের সমস্যাগুলোকে আপনারা খুঁজে খুঁজে বের করেন ক্লাসের সাথে সাথে যে পিডিএফটা দেওয়া হয় সেই পিডিএফ থেকে, ঠিক আছে? এখন আসেন, ক্লাসের সাথে সাথে যে পিডিএফটা দেওয়া হয় প্র্যাকটিস করার জন্য সেটা ওইখান থেকে দেখে দেখে করবেন। ওকে, এখন আসেন এইটা, এইখান থেকে আমরা একটু চেষ্টা করি এই সেন্টেন্সটা। দেখেন, দেশের সরকারও বৈদেশিক বিনিয়োগে আকৃষ্ট করতে, বৈদেশিক বিনিয়োগ আকৃষ্ট করতে নানা নীতি গ্রহণ করেছে যা দেশীয় শিল্প উন্নয়নে সাহায্য করে, ঠিক আছে? এরকম তো সব দেশই গ্রহণ করেই মোটামুটি। তো দেখেন এইখানে আমাদের যে সাবজেক্ট সেটা কি? দেশীয় সরকার। কিভাবে সাবজেক্ট বের করলাম? যার সাথে র বিভক্তি নাই, বাক্যের প্রথমে যার সাথে র বিভক্তি নাই, ত বিভক্তি নাই, অন্তস্তীয় অবিভক্তি নাই, এই বিভক্তি নাই, সেটাই হচ্ছে বাক্যের প্রথম শব্দটাই, মানে বাক্যের যে শব্দতে দেখবেন এটা নাই, প্রথম যেটা পাবেন সেটাই হচ্ছে সাবজেক্ট। আর ভার্ব কোনটা? যার সাথে ত ল ম ব যুক্ত করা যায়। যেমন এই যে এটার সাথে আপনি ত ল ম ব গ্রহণ করতে পারবেন, হ্যাঁ, যেমন গ্রহণ করেছিল, গ্রহণ করবে, গ্রহণ কি বলছে, গ্রহণ করেছিল, ত যুক্ত করা যায়, ল যুক্ত করা যাচ্ছে, মোটামুটি ব যুক্ত করা যায়। তো দেখেন এখানে একটা সেন্টেন্স শেষ হয়েছে, এখানে আরেকটা সেন্টেন্স শুরু হয়েছে। ওকে, এখন আমরা এটাকে কিভাবে সহজে করবো? এই যে গ্রহণ করেছে এই পর্যন্ত কিন্তু আমাদের ভার্ব, তার মানে আমার সাবজেক্ট আর ভার্ব এটা দিয়ে, এটা সাবজেক্ট দিয়ে শুরু হয়েছে। যদি এটা মাঝখানেও থাকতো, এই অংশটা যদি আমি মাঝখানেও থাকতো, তাহলে আমি মাঝখানে যাই লিখতাম। লিখে নিই, আগের যতগুলো সেন্টেন্স ছিল সেগুলো কি সাবজেক্ট গুলো কোথায় ছিল? মাঝে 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 ছিল, তাই না? তো দেখেন এখন যেহেতু শুরুতে আছে, তো শুরুতে আমার মাথায় ধরে নিয়ে এটা আসছে যে দেশের সরকারও, তাহলে দেশের সরকারের ইংলিশ কি? The government, আচ্ছা, the government of the country, অথবা আপনি শুধু গভর্নমেন্ট লিখলেই হয়, কান্ট্রি লেখার দরকার পড়ে না। হ্যাঁ, তো বললাম যে দেশের সরকার, এই যে দেখেন র বিভক্তি আছে, তাই এইটা কি হলো পরে গেল, আর এটা কি হলো আগে আসলো, আর এই র এর জন্য অফ বসলো, বুঝে গেছে? তাহলে the government of the country, তাহলে আমার কি হয়ে গেল? সাবজেক্টটা লেখা শেষ। সাবজেক্ট লিখলেই ভার্ব লিখতে হবে। এখন দেখেন সরকার ও বলেছে না, ও এর জন্য সাবজেক্টের সাথে একটা কি করতে হবে? অলসো যুক্ত করে দিতে হবে। ধরেন আমি অলসো যুক্ত করে দিলাম, হ্যাঁ এরকম আর কি। এটা তো সাবজেক্ট না, মানে সাবজেক্টের সাথে ও আছে তো, তাই ওটা আমি অলসো দিয়ে যুক্ত করে দিলাম, ঠিক আছে? এখন আমরা ভার্বটা বসাবো। এখন আমরা কি বসাবো? সাবজেক্ট বসানোর পরে এখান থেকে কি বসাবো? ভার্ব বসাবো। গ্রহণ করেছে, দেখেন আমি এটা একটু মুছে দিই। এই যে দেখেন গ্রহণ করেছে, এই যে দেখেন গ্রহণ করেছে, দুইবার একার আছে না?
এই যে একবার একার, এই যে একবার একার, তাহলে দুইবার একার থাকলে কি হবে? হ্যাভ অথবা হ্যাজ, তারপরে কি ভার্বের সাথে ভার্বের 3 নাম্বার ফর্ম। আর একবার যদি একার থাকতো তাহলে আমরা কি করতাম? এম is আর এর মধ্যে একটা দিতাম, তারপরে কি ভার্বের সাথে আইএনজি দিতাম যদি একটা একার থাকতো, একটা একার থাকতো। এখানে দুইটা একার, তাই have has, তারপরে কি ভার্বের 3 নাম্বার ফর্ম, আর আইএনজিটা আর হবে না, দুইটা একার আছে ভার্বের মধ্যে, কয়টা একার? দুইটা একার। এই যে দেখেন করেছে, দুইটা একার, তাহলে এখানে হ্যাভ বসবে না হ্যাজ বসবে? দেখেন the government of the country, এখানে হ্যাজ বসবে, হ্যাজ, এখানে কি বসবে? হ্যাজ বসবে। হ্যাজ বসার পরে আমার এই যে গ্রহণ করেছে, গ্রহণ করা ইংলিশ কি? গ্রহণ করেছে ইংলিশটা কি? হ্যাঁ, অ্যাডপ্টেড, অ্যাডপ্টেড, অ্যাডপ্ট মানে হচ্ছে গ্রহণ করা। অ্যাডাপ্ট আরেকটা আছে না, এই যে এরকম অ্যাডাপ্ট, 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 যেটা এ আছে, এ যেটাতে এ আছে, এটা তো ও, যেটাতে এ আছে সেটার মানে হচ্ছে তাল মিলিয়ে চলা বা মেনে নেওয়া, ঠিক আছে? আর অ্যাডপ্ট মানে হচ্ছে গ্রহণ করা। দেখেন ভার্বের পরে 3 নাম্বার ফর্ম বসাইছি ইডি যুক্ত করে, অ্যাডপ্টেড। হ্যাঁ, তাহলে দেখেন আমাদের সাবজেক্ট হয়ে গেছে, আমাদের ভার্ব হয়ে গেছে, আমরা টেনশন মুক্ত হয়ে গেছি। এখন আমি যেটা যেখান থেকে ইচ্ছা আমি সেটা সেখান থেকে নিয়ে নিয়ে বসাতে পারি। তবে হ্যাঁ, পিছন দিক থেকে বসালে বেশি সুন্দর লাগে, আপনি এখান থেকেও বসাতে বসাতে যেতে পারেন, কিন্তু ধরেন আমি যদি পিছন দিক থেকে নিই, ধরেন এখান থেকেও বসাতে বসাতে আপনি গেলেও হবে, কিন্তু যদি বাই চান্স পিছন দিক থেকে নিই, ধরেন কি আছে, নানান নীতি, এইটা আছে। তো আগে তো আমরা এখান থেকে বসাতে বসাতে যাচ্ছিলাম, এখন একটু পিছন দিক থেকে আসি, এটা বেশি সুন্দর লাগে। নানান নীতি, অ্যাডপ্টেড, গ্রহণ করেছে কি নানান নীতি। তাহলে নানান নীতি ইংলিশটা কি হবে? ভেরিয়াস। আর নীতি ইংলিশ কি? ভেরিয়াস মানে নানান, আর নীতি ইংলিশ কি? পলিসিস। কি? পলিসিস মানে অনেক নীতি না, অনেক রকম নীতি। দেখেন ভেরিয়াস শব্দ সাম অথবা ওয়ান অফ the, one of, অথবা আমরা যদি দেখি ফিউ, এই যে ডিটারমিনার, এই যে ভেরিয়াস, এই যে সাম, এই যে ওয়ান অফ, এই যে ফিউ, এই শব্দগুলো থাকলে তারপরেরটাকে প্লুরাল করতে হয়। একটু একটু গ্রামার তো না জানলে এখানে যে প্লুরাল করতে হয়, এখানে একটা মিস্টেক হয়ে যাবে না, ছোট ছোট গ্রামার শিখতে হবে আপনাদেরকে। হ্যাঁ, তো ধরেন আমি এখানে ভ্যারিয়াসটা লিখেছি, এখানে সামও লেখা যায়, এখানে ওয়ান অফ the লেখা যায়, এখানে ম্যানি লেখা যায়। ম্যানি লিখলেও ওই একই, ম্যানি লিখলেও এখানে পলিসিসের সাথে ইএস যুক্ত করে দিতে হবে। এগুলো আমাদেরকে গ্রামারে পড়ানো হয়। হ্যাঁ, এবার দেখেন কি করতে, দেখেন আকৃষ্ট করতে। হ্যাঁ, আমাদেরকে বলা আছে যে এটা আকৃষ্ট করতে, এই যে দেখেন তে আছে, তে থাকলে কি হয়? টু, টু দিয়ে করতে হয়, মানে এই তে জন্য টু না, এটা আরেকটা ভার্ব। একটা বাক্যে যদি দুইটা ভার্ব থাকে তাহলে প্রথম বাক্য শেষ ভার্বটাকে লিখে ফেলতে হবে আগে। এই যে দেখেন এটা আমরা লিখে ফেলেছি, আরেকটা ভার্ব আসছে, তখন আমরা কি করব? আরেকটা ভার্ব থাকলে ওটাকে টু দিয়ে লিখতে হবে অথবা ওই ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। এখন কখন টু দিয়ে লিখতে হবে আর কখন আইএনজি দিয়ে লিখতে হবে এটা কিন্তু আমরা আগে বলে দিয়ে আসছি। যেমন কখন আপনি টু দিয়ে লিখবেন, এই যে দেখেন আকৃষ্ট করা, এটাকে একটা চেষ্টা করা না, তাহলে চেষ্টা করা বোঝালে কি বসবে? টু বসবে। তাহলে আমরা এখানে কি লিখবো? টু। ঠিক আছে, তাহলে এখানে আমরা কি লিখলাম? টু। কেন? কারণ চেষ্টা করা বোঝাতে টু ব্যবহৃত হয়। চেষ্টা করা, তারপরে হচ্ছে আকৃষ্ট করা, তারপরে হচ্ছে অনেকগুলো আমরা শেখাচ্ছিলাম না, ওই যেভাবে বাংলাতে আপনারা যেভাবে শিখতেছি শিখছিলেন ওরকম করে। এই যে দেখেন, আমাদের এখানে আছে, এই যে কই আমরা দেখাই, এই যে এখানে আমাদের কই আছে, এই যে কই, এই যে, এই যে, এই যে এগুলা হচ্ছে ইনফিনিটিভ। এই যে দেখেন, চাওয়া বা ইচ্ছা করা, চেষ্টা করা, এই যে চেষ্টা করা, সিদ্ধান্ত নেওয়া, শিখা, আশা করা, প্রতিশ্রুতি দেওয়া, ভুলে যাওয়া, তারপরে কি দরকার বা প্রয়োজন, রাজি হওয়া, তারপরে কি মনে রাখা, এই কথাগুলো থাকলে টু প্লাস ভার্বের এক নম্বর ফর্ম। তার মানে দেখেন আমাদের এখন কি বসবে? টু প্লাস ভার্বের এক নম্বর ফর্ম আমরা এখন বসাবো। ওকে, এখন আসেন, এই যে দেখেন আমরা এখন টু প্লাস ভার্বের এক নম্বর ফর্ম বসাবো। এই যে টু, এই যে দেখেন আরেকটা ভার্ব, চেষ্টা করতে, তাহলে চেষ্টা, আকৃষ্ট করতে, আকৃষ্ট অনেক ধরনের চেষ্টা, হ্যাঁ, তো টু কি করতে, আকৃষ্ট, টু অ্যাট্রাক্ট, টু অ্যাট্রাক্ট, ঠিক আছে, হ্যাঁ অ্যাট্রাকশন এটাও লেখা যেত, কিন্তু টু এর পরে ভার্ব ফর্ম বসাতে হবে, টু এর পরে অ্যাট্রাকশন যেটা নাউন ফর্ম ওইটা বসানো যাবে না, হ্যাঁ টু এর পরে নাউন ফর্মটা বসানো যাবে না। এটা মানে এগুলো আমি ছোট ছোট করে বলে দিচ্ছি যাতে করে আপনার মিস্টেক হওয়ার আগে এটা জানাই দিচ্ছি, পরে আপনার যখন মিস্টেক আর হবে না, এর বাইরে যেটা আছে সেটা মিস্টেক হলে আমাকে বৃহস্পতিবার রাতের মধ্যে আপনি জানাবেন। ওকে, আচ্ছা এবার আসেন তো টু অ্যাট্রাক্ট, চেষ্টা করতে কি বৈদেশিক বিনিয়োগ। তাহলে বৈদেশিক বিনিয়োগ এটাকে আমরা কিভাবে বলি বলেন তো? বৈদেশিক বিনিয়োগকে আমরা কিভাবে বলি? বৈদেশিক ইংলিশ কি? ফরেন, তাই না? ফরেন, ফরেন ইনভেস্টমেন্ট, ফরেন এটা কি ইনভেস্টমেন্ট, ফরেন ইনভেস্টমেন্ট। ওকে, আচ্ছা ফরেন ইনভেস্টমেন্ট হয়ে গেল কাজটা। এখন লক্ষ্য করেন এই সেন্টেন্সটা কিন্তু আমাদের পুরোটাই লেখা শেষ। এখন কি বাকি আছে? বাকি ছিল এই যে এইটা, এই লাইন থেকে এই পর্যন্ত বাকি ছিল। এখন দেখেন এইখানেও আপনাকে সাবজেক্ট ভার্ব খুঁজে দিতে হবে, লাইক that. এই যে যা, যায়ের ইংলিশ কি? এই যে যা। আচ্ছা এখন দেখেন এই যায়ের জন্য আমরা হুইচ লিখবো, কি লিখবো? হুইচ লিখবো, কি? Which. Which হচ্ছে আমার সাবজেক্ট, হুইচ হচ্ছে আমার সাবজেক্ট, এন্ড এই যা হচ্ছে আমার সাবজেক্ট আর ভার্ব হচ্ছে কি এইটা। তার মানে এই বাক্যের সাবজেক্ট হচ্ছে যা আর ভার্ব হচ্ছে এইটা। তাহলে দুটাকে একসাথে করে দেন। যায়ের ইংলিশ কি? Which, which. তারপরে দেখেন সাহায্য করে, এটা দেখেন একবার একার আছে, আপনি হয়তো বলতে পারেন যে একবার একার আছে, এটা সাহায্য করে, আচ্ছা which is helping দিতে পারেন, বাট এই একারটা আসলে প্রেজেন্ট মানে প্রেজেন্ট ইনডিফিনাইট বোঝাচ্ছে। যদি আরেকটা এ মানে করেছে বা করতো এরকম, যাই হোক এটাকেও আপনি কন্টিনিউয়াস দিতে পারবেন, কারণ একবার একার আছে, একবার একার থাকলে আপনি কন্টিনিউয়াস যা উন্নয়নে সাহায্য করে। দেখেন এটাকেও কন্টিনিউয়াস, এটাও কন্টিনিউয়াস সেন্টেন্স, এটাকেও আপনি কন্টিনিউয়াস, একবার একার আছে। তার মানে এখানে কি বলবো, কন্টিনিউয়াস সেন্টেন্স হলে কি হবে? Which is helping, which is helping, which is কি হেল্পিং।
একবার এটা থাকলে কি এম is আর এর মধ্যে একটা নিতে হবে, এম is is নিলাম, আর কি ভার্বের সাথে আইএনজি দিতে হবে। এই যে দেখেন হেল্পের সাথে আইএনজি, ঠিক আছে? এবার দেখেন দেশীয় শিল্প উন্নয়নে সাহায্য করে। তাহলে দেশীয় ইংলিশটা আমরা কিভাবে বলতে পারি? দেশীয় ইংলিশটা আমরা এইভাবে বলতে পারি যে লোকাল, লোকাল অথবা লোকাল না দিয়ে দেশীয় আরো একটা ইংলিশ আছে, ওগুলো দিলে নিউজ পেপারের মতো হবে, যেমন ডোমেস্টিক, ডোমেস্টিক। তারপরে কি বলতেছে, এই যে দেখেন দেশীয়, তারপরে কি বলতেছে শিল্প উন্নয়নে, তাহলে ডোমেস্টিক, হ্যাঁ domestic environmental, sorry industrial, sorry শিল্প উন্নয়ন মানে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট বা ইন্ডাস্ট্রিয়াল প্রোগ্রেস, যেটাই দেন হবে, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট, ইন্ডাস্ট্রিয়াল কি ডেভেলপমেন্ট দিতে পারেন, গ্রোথ দিতে পারেন, প্রোগ্রেস দিতে পারেন। দেখেন কতগুলো, আপনি কতগুলো শিখবেন বলেন, একটা শিখবেন না অনেকগুলা শিখবেন। হ্যাঁ, প্রোগ্রেস দিতে পারেন, ঠিক আছে, আরো আরো দিতে পারেন, আরো দিতে পারেন। আমরা জাস্ট এই কয়েকটা লিখিয়ে দিলাম, আরো আপনি দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো তাহলে আমাদের কাজটা কি হইলো, এই যে দেখেন সাব ভার্ব আর এই যে দেখেন সাবজেক্ট, এটাকে আপনি মাঝখানেও বসাতে পারেন, কিন্তু এই দুটোকে একসাথে করতে হবে সবসময়, এই পুরো লাইনটাকে একসাথে নিতে হবে। এটা আপনি মাঝখানে বসান, শেষে বসান, যেখানে ইচ্ছা সেখানে বসান, কোনো সমস্যা নাই। তো আমাদের এখন এটা হয়ে গেল। এরপরে দেখেন আমাদের যারা 15 তারিখের ব্যাচে ভর্তি হচ্ছেন, 15 তারিখের ব্যাচে না, যারা এই ব্যাচে ভর্তি হচ্ছেন তারা এই 15 তারিখের মধ্যে আপনি যে রেকর্ড ক্লাস যেগুলো আছে এগুলো যদি আপনি করে ফেলতে পারেন, তাহলে 15 তারিখের ব্যাচে আপনি খুব সুন্দর করে আরো বেশি স্ট্যান্ডার্ড, আমার এক একটা ব্যাচ থেকে একটা ব্যাচ আপডেট হয়, এটা আপনারা সবাই জানেন। তো আপনি যদি এই ক্লাসগুলো করে ফেলতে পারেন তাহলে 15 তারিখের ওই ব্যাচে আরো best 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 quality আপনি পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা আসেন, এখন আসেন আমরা এখানে আসি। এখন দেখেন আমরা গার্ডিয়ান থেকে নিয়েছি, বিবিসি থেকে নিয়েছি, the new York time থেকে নিয়েছি। এখন আপনি বলবেন ভাই আল জাজিরা থেকে নেননি, হিন্দুস্তান টাইম থেকে নেননি। আর ভাই যতগুলা পারছি বোর্ডে দেখাচ্ছি, আর বাকিগুলা পিডিএফ এ থাকবে, ঠিক আছে? বাকিগুলো পিডিএফ এ থাকবে, মেইন মেইন গুলো বোর্ডে থাকবে, বাকিগুলো পিডিএফ এ থাকবে। ওকে ওকে, দেখেন the guardian কি বলতেছে, the guardian কিভাবে লিখতেছে, আমরা কিভাবে লিখছি, the guardian কিভাবে লিখছে। দেখেন গভর্নমেন্ট বলেছে, গভর্নমেন্ট অফ the country বলেছে, শুধু গভর্নমেন্ট মানেই তো দেশের সরকার, তাই না বলেন? তারপরে কি বলতেছে দেখেন ইমপ্লিমেন্টস মানে কি বাস্তবায়ন করে, কি বাস্তবায়ন করে, মেজার্স। এই যে দেখেন এর আগে আমি আপনাকে বলেছিলাম যে সিস্টেম, সিস্টেমের বদলে আপনি কি করবেন, মেজার্স লিখবেন। এটা দেখতে নিউজ পেপারের মতো লাগবে। এই যে দেখেন ওরা ইউজ করেছে, তার মানে গভর্নমেন্ট কি করে বাস্তবায়ন করে। এখন আপনি বলবেন ভাইয়া এই যে ইমপ্লিমেন্ট, এই যে ভার্ব, এই যে দেখেন সাবজেক্টের পরে কি বসেছে, ভার্ব বসেছে, তাহলে ভার্বের সাথে এস দিল না কেন? এখানে দেখেন গভর্নমেন্টস লিখেছে, মানে এখানে প্লুরাল করে দিয়েছে, ঠিক আছে? আমরা এখানে সিঙ্গুলার লিখেছিলাম, তারা এখানে প্লুরাল লিখছে। তবে গভর্নমেন্ট সচরাচর প্লুরালই হয়, সিঙ্গুলার হয় না। এটা আমি আপনাকে ওইখানে সিঙ্গেল লিখছি তাই সিঙ্গেল দিয়ে দিয়েছি আর কি। আচ্ছা মেজার্স, তারপরে কি বলছে, মেজার্স মানে কি পদ্ধতি বা সিস্টেম, টু ড্র, টু ড্র মানে হচ্ছে, হ্যাঁ আমরা সবাই জানি ড্র মানে আঁকা, না, ড্র মানে এখানে তৈরি করা। কি তৈরি করা? কি তৈরি করা? Foreign investment. To draw foreign investment মানে তৈরি করতে, ড্র তৈরি করতে, টু ড্র মানে আমরা বলি না যে টু স্লিপ মানে কি ঘুমাতে, টু স্লিপ এরকম করে বলি না। ধরেন স্লিপ মানে কি, যদি আমি আপনাকে বলি স্লিপ মানে কি বলেন তো, ঘুমানো। যদি আমি বলি টু স্লিপ, টু স্লিপ তার মানে কি ঘুমাতে। যদি আমি বলি ইট মানে খাওয়া, ঠিক আছে, যদি আমি বলি টু ইট মানে খেতে। ধরেন আমি লিখতেছি রাইট মানে হচ্ছে কি লেখা, কিন্তু টু রাইট দিলে লিখতে, ঠিক আছে। ঠিক এটা হচ্ছে অনুবাদটা কি হবে লিখতে, কি সরি ড্র করতে মানে তৈরি করতে, ফরেন ইনভেস্টমেন্ট মানে হচ্ছে বৈদেশিক বিনিয়োগ তৈরি করতে, এই ইমপ্লিমেন্ট বাস্তবায়ন করে গভর্নমেন্ট বৈদেশিক বিনিয়োগ তৈরি করতে বাস্তবায়ন করে। তবে হ্যাঁ, এটার ভাবার কথা হচ্ছে দেশের সরকার কি করে, কি গ্রহণ করে, ইমপ্লিমেন্ট মেজারমেন্ট মানে কিছু সিস্টেম বাস্তবায়ন করে, সেটাকে হচ্ছে গ্রহণ করে, টু ড্র মানে তৈরি করতে ফরেন ইনভেস্টমেন্ট। এবার দেখেন এখানে কি বলতেছে, দেখেন সাপোর্টিং, এই যে দেখেন সাপোর্টিং মানে সাহায্য করা। এখন আপনি বলতে পারেন ভাই আপনি তো হুইচ লিখেছিলেন, তো হুইচটা গেল কই? ভাই একটা জিনিস মাথায় রাখবেন, নিউজ পেপার গুলো কখনো কমপ্লেক্স আর কম্পাউন্ড সেন্টেন্স ইউজ করে না, তারা কমপ্লেক্স সেন্টেন্স আর কম্পাউন্ড সেন্টেন্সের হুইচটাকে হটিয়ে দেয়। হুইচটাকে কি করে হটিয়ে দেয়। যেমন এই যে আমরা হুইচ লিখেছিলাম, এই যে কোথায় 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 কোথায়, এই যে হুইচ, এই যে হুইচ, তারা এই হুইচটাকে হটায় দেয়, আর হুইচটাকে হটাই দিলে এই ভার্বটাও হটে যায়। তখন কি থাকে, শুধু হেল্পিং, হেল্পিং এর সাথে আইএনজি দিয়ে শেষ পর্যন্ত লিখে দিয়ে চলে আসে। ঠিক এইখানেও লক্ষ্য করেন হেল্পিং এর জায়গায় ওর সাপোর্টিং, সাপোর্টিং মানেও যা, হেল্পিং মানেও তা, এইড মানেও তা, এইড, এইড মানেও হচ্ছে তা, ঠিক আছে। তো এখানে এইডিং থাকতে পারে, সাপোর্টিং থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, ঠিক আছে। এখন আসেন এই যে দেখেন লোকাল ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ, এই যে লোকাল বলেছে ওরা, তারপর ইন্ডাস্ট্রিয়াল, তারপরে গ্রোথ বলেছে। দেখেন আমি সবগুলো আপনাকে শিখাইছি মোটামুটি। এবার আসেন বিবিসি, দেখেন ন্যাশনাল অথরিটিস মানে এইটাও আপনার হচ্ছে গভর্নমেন্ট, তার একটু অন্যভাবে বলছে। তারপরে কি বলতেছে দেখেন হ্যাভ, ঠিক আছে। তারপরে কি বলতেছে have, national government have introduce, কি করে ইন্ট্রোডিউস। এখন আপনি ভাবতেন ইন্ট্রোডিউস মানে তো পরিচিত করিয়ে দেওয়া, না, ইন্ট্রোডিউস মানে পরিচিত করে না, ইন্ট্রোডিউস মানে হচ্ছে শুধুমাত্র পরিচিত করা আমাদের বাংলাদেশে শেখানো হয়, বাট ইন্ট্রোডিউস মানে আরো অনেক কিছু, মানে প্রচলিত করাও বোঝায়। ইন্ট্রোডিউস পলিসিস, পলিসিসের সাথে পরিচয় মানে কি বলছে, পরিচালিত করে দিচ্ছে। এইমড অ্যাট, এইমড অ্যাট মানে হচ্ছে লক্ষ্য। আমাদের এগুলো আমরা শিখেছি না গ্রুপ ভার্বে এইমড অ্যাট, এগুলো বিবিসিতে পাওয়া যায় বেশি, ঠিক আছে। এইমড অ্যাট লক্ষ্য করে, কি লক্ষ্য করে, কি লক্ষ্য করে, অ্যাট্রাক্টিং। এই যে দেখেন এটা কিন্তু একটা প্রেপোজিশন, এটা কিন্তু একটা প্রেপোজিশন, সো that এখানে আইএনজি যুক্ত করেছে। অ্যাট্রাক্টিং মানে হচ্ছে তৈরি করতে, কি তৈরি করতে, মানে আকর্ষণ তৈরি করতে, ওভারএস ইনভেস্টমেন্ট মানে ইনভেস্টমেন্টের জন্য, ওভারএস ইনভেস্টমেন্ট বা ইনভেস্টমেন্ট বাড়াতে, ইনভেস্টমেন্ট বাড়াতে আকৃষ্ট করে। টু এইড, এই যে দেখেন এইড মানে সাহায্য করে, এই যে দেখেন সাপোর্টিং, এই যে দেখেন এইড, তো to aid develop, sorry domestic industry, domestic, এই যে দেখেন ডোমেস্টিক ইউজ করেছে, তারপরে ইন্ডাস্ট্রি ইউজ করেছে। ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ কেন ইউজ করেনি? কারণ এই যে দেখেন এখানে ওভারএস এইটা ইউজ করেছে, এই জন্য এখানে গ্রোথটা ইউজ করেনি, বুঝতে পেরেছেন? মানে বেশি হয়ে যাবে। তো এগুলো আপনাদেরকে শিখতে হবে, কখন কখন দুইটা জিনিস পাশাপাশি বসানো যাবে না, হ্যাঁ, তাহলে রিডান্সিতে পরিণত হবে। তো রিডান্সির দিকে আমরা খেয়াল রাখবো, আস্তে আস্তে শিখবো। এরপর লক্ষ্য করেন the new York টাইমের দিকে লক্ষ্য করেন। The new York time বলতেছে যে পলিসি ইনিশিয়েটিভস, মানে যে পলিসিগুলো আছে সেই পলিসিগুলোকে কার্যকর করা, have been taken, মানে ও আচ্ছা, policy initiative have been taken মানে প্রাথমিক যে কার্যক্রম সেটা কি করেছে, have been taken গ্রহণ করেছে, কি করতে, টু ইনটাইস, টু ইনটাইস মানে হচ্ছে প্রভাবিত করতে, কি করতে, ফরেন ক্যাপিটাল, ফরেন ক্যাপিটালকে প্রভাবিত করতে প্রাথমিক যে কার্যক্রম সেটা গ্রহণ করেছে। কে গ্রহণ করেছে এখনো বলেনি এখানে। এখানে লক্ষ্য করেন, আপনাদেরকে আমি এর আগে শিখাইছি যে ফোস্টারিং মানে কি, সাহায্য করা। কি ফোস্টারিং মানে কি, সরি ফোস্টারিং মানে লালন পালন করা, তাই না? তো আমি কিন্তু ওই জায়গায় আবার বলেছিলাম যে ফোস্টারিং মানে কিন্তু সাহায্য করা। একটা শুধুমাত্র যদি আপনি এই বাংলাদেশি বই দেখে লালন পালন করা বা কি বলে পালন করা, হ্যাঁ এইগুলোই শিখেন তাহলে হবে না। পালন করার মধ্যে আর অনেকগুলা বাংলা আছে, সেগুলো শিখতে হবে। এটার মানে যে শুধুমাত্র পালন করা তা না, আপনি যাকে পালন করছেন তাকে অবশ্যই সাহায্য করছেন। সো এই ফোস্টারিং মানে হচ্ছে সাহায্য করা। তারপর কি বলছে, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট। আমরা ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ বলেছিলাম, ইন্ডাস্ট্রিয়াল প্রোগ্রেস বলেছিলাম, আর কি বলেছিলাম, ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টও বলেছিলাম, হ্যাঁ গ্রোথ বলেছিলাম, প্রোগ্রেস বলেছিলাম। এরকম করে আপনারা এই জিনিসগুলোকে খুব ইজিলি ধরতে পারবেন। হ্যাঁ, এখন যারা 15 তারিখের ব্যাচ থেকে শুরু করবেন, দেখেন আমি আপনাকে বলতেছি আপনি এখনই ভর্তি হন, 5টা দিন সময় দেন, 3টা দিন হাতে সময় নিন, বিগত কোর্সে যে কয়েকটা ক্লাস হয়েছে ওগুলো সম্পর্কে একটু আইডিয়া নিয়ে নেন, তাহলে ওই 15 তারিখে যখন আপনি ক্লাসগুলো করবেন তখন দেখবেন অনেক স্টুডেন্ট, আর যারা নতুন ভর্তি হয়ে গেছেন ওই ব্যাচে ক্লাস করতেছেন, ক্লাস দেখতেছেন, তারাও যদি চান নতুন ব্যাচে চলে আসতে পারবেন, নতুন ব্যাচে আপনাদেরকে কনভার্ট করে দেওয়া হবে, ঠিক আছে?